টিটাগড় টাটাগেটে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় পৌরসভার পক্ষ থেকে টিটাগড় টাটাগেটে স্থাপিত স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করলেন টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা টিটাগড় পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত চৌধুরী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাকর্মীরা।
টিটাগড়বাসীদের বার্তা দেওয়া বলতে কি, বিবেকানন্দর যে আদর্শ নিয়ে এবং বিবেকানন্দ যেভাবে জীবনযাপন করতেন, আজকের যুগে কেউ সেটা পালন করা খুব কঠিন, অনেকেই আমরা পালন করতে পারি না। তবুও আমাদের নেত্রী মমতা ব্যানার্জির জন্যেই আজকে আমরা এই মনীষীদের কথা আজকের প্রজন্মে যারা ছোটো ছোটো বাচ্চারা আছে বা যুবকরা আছে, তারা টের মানে বুঝতে পারছে যে বিবেকানন্দ বলে একজন মহাপুরুষ, যিনি ভারতবর্ষে জন্মেছিলেন এবং সারা পৃথিবীর কাছে ভারতবর্ষকে তিনি চিনিয়েছিলেন। নাহলে আমরা এর আগে দেখেছি 34 বছর বাম জামানায় এইসব কোনো অনুষ্ঠানও হতো না এবং বাচ্চারা জানতও না কে বিবেকানন্দ, কে মহাত্মা গান্ধী, কে আবুল কালাম আজাদ, কেউ। কাজেই দিদি এটাকে চালু করেছেন যে অন্তত মানুষ এটা জানতে পারুক, এই মহাপুরুষ যাদের জন্যে ভারতবর্ষ গর্বিত এবং ভারতের মহান সন্তান যারা, তাদেরকে কথা মনে রাখার জন্যে। সেই জন্যেই আমাদের বিবেকানন্দ তার মধ্যে একজন, তার মূর্তি আমরা এখানে স্থাপন করেছিলাম। করে প্রতি বছর বিবেকানন্দের জন্মদিনে আমরা এখানে মালা পরাই এবং মানুষকে বোঝানোর চেষ্টা করি যে বিবেকানন্দ কে ছিলেন।
শ্রী প্রশান্ত চৌধুরী মহাশয়। আসো, আসো। অল্প অল্প দাও, অল্প অল্প দাও।
একটু সাইড দিয়ে দাও না।
সাইড দিয়ে দাও, পিছন। হ্যাঁ, এদিকে এসো, সবাই এসো, অল্প অল্প করে ফুল দাও, পুষ্পার্ঘ নিবেদন করো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।